বাস্তুশাস্ত্রের অনেক নিয়ম আছে, তো সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের ঘরে যদি কিছু রাখা যায়। আজকে যে ক্রিয়াটা বলবো সেটা হচ্ছে ময়ূর পালকের ক্রিয়া। কিন্তু যদি আপনার ছকে হরস্কোপে যদি অশুভ প্রভাব থাকে, ময়ূরকে ধরে এনেও ঘরে আপনি ইমপ্রুভমেন্ট করতে পারবেন না, ময়ূরের পাখনা তো দূরে থাক। তো ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী কিছু সময় কিছু অশুভ প্রভাব আমরা নিজেরা কাটাতে পারি এই ময়ূরের পালক দিয়ে। ঘরের উত্তর বা পূর্ব দিকে দেয়ালে আপনারা ময়ূর পালক রাখলে সেটা আপনার বাস্তুর ক্ষেত্রে খুবই শুভ। ঘরের দক্ষিণ দিকের দেয়ালে ময়ূরের পালক রাখলে বাড়িতে কিন্তু নেগেটিভ শক্তি প্রবেশ করবে। খুব ভালো করে মনে রাখুন, ঘরের দক্ষিণ দিকের দেয়ালে যদি আপনি ময়ূরের পালক রাখেন, পশ্চিম দিকের দেয়ালে ময়ূরের পালক রাখেন, তাহলে কিন্তু নেগেটিভ শক্তি আপনার ঘরে প্রবেশ করবে। অযথা অর্থ ব্যয় হয়ে গেলে আপনারা ময়ূরের পালক ঠাকুরের সিংহাসনে দুটো ছোট করে রাখতে পারেন। যদি না কাটেন তাহলে খুবই শুভ। যদি সম্ভব হয় খানিকটা ভেতর দিকে ঢুকিয়ে রেখে দেবেন দুখানা ময়ূরের পালক। আর একটা জিনিস সবথেকে জানতে হবে, যে কোনো দিন কিন্তু এই ময়ূরের পালক কেনা যায় না। শুভ যোগ শুভ তিথি দেখেই কিন্তু এই ময়ূরের পালক আপনাদের কিনতে হবে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলে ভালো থাকুন।